আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, সরকারি মাইকেল মধুসূদন কলেজ, যশোর। তোমাদের অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান ক্লাসের আজকে দ্বিতীয় ক্লাস। গত ক্লাসে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম যে আমাদের সবচেয়ে বড় যে অধ্যায়টা সম্ভাবনা এবং শুরুর যে অধ্যায়টা, সেই অধ্যায়টার একটা বেসিক ধারণা যে সম্ভাবনাটা আমরা কিভাবে বের করি, সম্ভাবনা যে বিভিন্ন একটা যে কোনো একটা ঘটনা ঘটে তার সম্ভাবনাটা আমরা কিভাবে বের করি সেটা আমরা একটু দেখিয়েছিলাম। তোমাদের মনে থাকার কথা যে সেদিন আমাদের উদাহরণ হিসেবে আমরা কিন্তু মুদ্রার অঙ্কটা নিয়েছিলাম এবং ওই ক্লাসে আমি দেখিয়েছিলাম যে একটা মুদ্রাকে যদি দুইবার নিক্ষেপ করা হয় তাহলে সেক্ষেত্রে আমরা সম্ভাবনাটা কিভাবে বের করতে পারি সেটা দেখিয়েছিলাম। আজকে আমাদের যে আলোচনা সেটা হচ্ছে নমুনা ক্ষেত্র তৈরি। যে মুদ্রার অঙ্কটা আমরা যখন করব তখন শুরুতে যে আমাদের কাজটা সেটা হচ্ছে নমুনা ক্ষেত্র তৈরি। আমরা যদি সঠিকভাবে নমুনা ক্ষেত্রটা তৈরি করতে পারি তাহলে আমাদের জন্য সবচেয়ে সহজ হয়ে যাবে সম্ভাবনা বের করা। কিন্তু যদি আমরা সম্ভাবনা তৈরি করতে ব্যর্থ, নমুনা ক্ষেত্র তৈরি করতে ব্যর্থ হই অথবা আমাদের যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে যায় তাহলে সেক্ষেত্রে কী হয়, সম্ভাবনাটা একেবারে ভুল হয়ে যায়। সুতরাং মুদ্রার অঙ্কটা কিভাবে আমরা নমুনা ক্ষেত্র তৈরি করতে পারি আজকে আমি তোমাদের সেই জিনিসটা খুব সহজভাবে দেখাবো, অনেকটা বলতে পারো একটা ম্যাজিকের মতো। আচ্ছা, আমরা যখন মুদ্রার নিক্ষেপের কথা বলি, সাপোজ একটা মুদ্রা আমাদের এক পিঠে লেখা থাকে কি হেড আর এক পিঠে আছে কি টেল। তো আমরা যদি একটা মুদ্রা নিক্ষেপ করি তাহলে কি আসে সেক্ষেত্রে, হয় টেল ওঠে অথবা হেড ওঠে। তাহলে নমুনা ক্ষেত্রটা কি, যে কোনো একটা পরীক্ষা যদি আমরা চালাই, পরীক্ষণ কার্যক্রম চালালে যে ঘটনাটা ঘটতে পারে সেটাকেই আমরা বলতেছি হচ্ছে কি নমুনা ক্ষেত্র। অর্থাৎ আবারও বলছি, একটা মুদ্রা যদি একবার নিক্ষেপ করা হয় তাহলে যে যে ফলাফল আমাদের আসতে পারে সেটাকে আমরা বলতেছি কি নমুনা ক্ষেত্র। অর্থাৎ একবার যদি ফেলি সেক্ষেত্রে কি কি আসছে এটাই হলো নমুনা ক্ষেত্র। তো আমরা একটু টেবিলে কিছুটা হোমওয়ার্ক, বোর্ডে কিছুটা হোমওয়ার্ক নিয়েই তোমাদের সামনে আমি হাজির হয়েছি। খেয়াল করে দেখো, আমি এখানে লিখে রাখছি কি নমুনা ক্ষেত্র আমরা কিভাবে তৈরি করতে পারি সেটা নিয়ে আমরা প্র্যাকটিস করছি। আমাদের টপিকসটা হচ্ছে আজকে কি মুদ্রা নিক্ষেপ। তো এক যদি আমরা প্রথমবার একবার মুদ্রা নিক্ষেপ করি তাহলে কি আসতে পারে বলো তো? তোমাদের মুদ্রা নিক্ষেপ করলে হয় হেড অথবা টেল, হয় হেড অথবা টেল। তাইলে আমরা দেখো তো যদি প্রথমবার নিক্ষেপ করছি তাহলে আমাদের কি আসতে পারতো, হেড অথবা টেল। তাহলে যদি আমাদের একবার নিক্ষেপ করার কথা বলি, একবার নিক্ষেপ, প্লিজ জাস্ট একবার নিক্ষেপ, সেক্ষেত্রে আমাদের কি কি আসবে, হয় হেড অথবা টেল, হয় হেড অথবা টেল।
কিন্তু যদি দুইবার নিক্ষেপ করা হয় তাহলে দুইবার নিক্ষেপ করলে কি হয়? সেক্ষেত্রে আমরা বলতে পারি যে স্যার এমন হতে পারে দুইবারই হেড আসবে, দুইবারই টেল আসবে, অথবা এক প্রথমবার হেড পরের বার টেল, অথবা প্রথমবার টেল পরের বার হেড। এইরকম চার প্রকার ঘটনা ঘটতে পারে, যেটা আমাদের প্রথম ক্লাসে একটা মুদ্রাকে দুইবার নিক্ষেপ করে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখন বিষয়টা হচ্ছে যে একবার অথবা দুইবার যদি নিক্ষেপ করার কথা বলা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের নমুনা ক্ষেত্রটা আমরা মুখে মুখেও তৈরি করতে পারি। কিন্তু যদি দুইয়ের অধিকবার আসে অথবা পরীক্ষার হলে, সেক্ষেত্রে তো আমাদের মুখে মুখে করার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে আমরা কি করব, কিছুটা সূত্র প্লাস কিছুটা প্র্যাকটিস, যার মাধ্যমে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি এটা যদি তোমরা ফলো করো তোমাদের আর নমুনা ক্ষেত্র তৈরি করার ক্ষেত্রে কোনো প্রকারের ভুল হবে না। তাহলে আমরা ধরে নিচ্ছি মুদ্রা কয়বার নিক্ষেপ করব আমরা আমরা প্রথমে বলছিলাম একবার যদি নিক্ষেপ করি, তাহলে সেক্ষেত্রে আমাদের নমুনা ক্ষেত্র কী হবে? এই যে প্রথম একবার একবার নিক্ষেপ করছি, তাহলে একবার নিক্ষেপ করলে আমাদের নমুনা ক্ষেত্র কি কি আসতে পারে? এইচ অথবা টেল, এইচ অথবা টেল। আমরা আজকে আমাদের আলোচনাটা সীমাবদ্ধ রাখছি জাস্ট নমুনা ক্ষেত্র তৈরি করার ভিতরে। তাহলে প্রথমবার নিক্ষেপ করলে কি আসবে? এইচ অথবা টেল। আচ্ছা, এরপরে আমাদের যদি আমরা সূত্র হিসেবে বলি, সূত্রটা কি? সূত্রের সঙ্গে আমি তোমাদের মিলাই দিই। সূত্রটা হচ্ছে বড় এন টু the পাওয়ার হচ্ছে কত? ছোট এন। আমরা এখানে বলছি বড় এন মানে হচ্ছে সমগ্র, অর্থাৎ কি কি ফলাফল আসতে পারে একবার ফেললে, ওই যে হেড অথবা টেল। আর এই ছোট এন যেটাকে আমরা বলি হচ্ছে নমুনা। আর আমি খুব সিম্পলি বোঝার জন্য সেটা আমরা এখানে ধরে নেব হচ্ছে কতবার ফেলতে বলছে। তো একবার যদি ফেলতে বলে তাহলে আমাদের ফলাফলটাকে দেখো সমগ্র হচ্ছে কত? টু, দুইটা। আর কয়বার ফেলতে বলছে? একবার। যদি একবার নিক্ষেপ করতে বলে তাহলে সেক্ষেত্রে আমাদের পাওয়ার সেক্ষেত্রে আমাদের পাওয়ার হবে কত? পাওয়ার হবে হচ্ছে ওয়ান। তাহলে টু পাওয়ার হচ্ছে ওয়ান, দেখো ঠিক টু হবে, এই হলো সেই দুইবার। আর গতদিন যেটা হয়েছিল যে দুইবার নিক্ষেপ করে আমাদের ফলাফল হয়েছিল কয় প্রকার? চার প্রকার, যেটা আমি তোমাদের প্রথম ক্লাসে দেখিয়েছিলাম। তাহলে সেটা যদি আমরা দুইবার কিভাবে হয় তৈরি করার চেষ্টা করি, যেটা আমরা পরীক্ষার হলে করব, সেটা এখন দেখে রাখো তোমরা। প্রথমবার লিখছিলাম কি কি আসতে পারে, হেড অথবা টেল। দ্বিতীয়বার কি কি আসতে পারে, হেড অথবা টেল। তাহলে এই দুটো চার এই চারটে উপাদানকে যদি আমরা একটু সারি কলাম করার চেষ্টা করি, দেখো আমাদের চার প্রকার হয়ে যাবে। দেখো আমরা একটু বাম পাশে ঘেঁষে লিখছি, এই এইচ এইচ, এইচ এইচ, এই যে সারিটা এইচ এইচ, এই টি সারি একটু বাম পাশ ঘেঁষে লিখছি, আর উপরেরটা নিচেই নামা নিয়ে আসছি, এইচ এইচ, এখান থেকে টি টি। তাহলে দেখো দুইবার গতদিন আমরা যে অঙ্কটা গত ক্লাসে করেছিলাম যে দুইবার নিক্ষেপ করলে নমুনা ক্ষেত্র কয় প্রকার হয়? চার প্রকার। কি কি হয়েছিল সেই মুখে মুখে আমরা দুইবারই এইচ দুইবারই টি, প্রথমবার এইচ পরের বার টি, অথবা প্রথমবার টি পরের বার এইচ, এই হলো সেই চার প্রকার। তাহলে আমরা যদি এই পাশে আমরা সূত্র মিলাই তাহলে দুইবার যদি নিক্ষেপ করতে বলা হলে নমুনা ক্ষেত্র কয়টা হয়েছে? চার। আমাদের এটাও কিন্তু হবে কত, এখানে আমরা পাওয়ার দেবো কত? টু। তাহলে দেখো টু পাওয়ার টু চার হবে। এই হলো সেই চারটে নমুনা ক্ষেত্র। এখন আমাদের তো একবার গেল দুইবার গেল, এক দুইবারে কোনো সমস্যাটা হয় না। সমস্যাটা হতে পারে বলতে পারে যে তিনবার নিক্ষেপ করা হলো, কয়বার মুদ্রা নিক্ষেপ করতে বলা হয়েছে? তিনবার। তাহলে সেক্ষেত্রে কি হবে আমাদের দেখো এই প্রথমবার আর দ্বিতীয়বার, এই দ্বিতীয়বারের ফলাফল কয়টা হয়েছে? চারটা। এই চারটাকে আমরা কি করেছি দেখো সারিতে লিখে ফেলেছি, দুইবার প্রথমবার দ্বিতীয়বারের ফলাফল এই যে ভিতরে চারটে, এটাকে সারিতে লিখে ফেলেছি। এখন যদি তিনবার নিক্ষেপ করতে বলে সেক্ষেত্রে আমাদের পাওয়ার কত হবে? এখানে পাওয়ার হবে হচ্ছে থ্রি। তাহলে আমার নমুনা ক্ষেত্র কত হবে মোট? Two to the power three অর্থাৎ এইট। তাহলে সেই এইটটা আমাদের তৈরি করে দেখাতে হবে। তাহলে প্রথমবার আর দ্বিতীয়বারের ফলাফল হচ্ছে এই চারটা। তাহলে আমরা আবার সেই আগের বারের মতো করব। দেখো তৃতীয়বার ফেললে কি আসতে পারে? এইচ অথবা টি। তাহলে আমরা এইচটাকে আমরা একটু বাম পাশ ঘেঁষে লিখছি, বাম পাশ ঘেঁষে লিখছি, এই টি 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 টি। এবার উপরেরগুলো আমরা জোড়ায় জোড়ায় নামায় নিয়ে আসছি, জোড়ায় জোড়ায় নামায় নিয়ে আসলাম, এই H T H T T H T H double T double T. এই যে দেখো আমাদের যে তিনবার যদি নিক্ষেপ করতে বলে সেক্ষেত্রে সূত্র কি বলে? সূত্র হচ্ছে নমুনা ক্ষেত্র কত হবে? এইট। এটা সমান সমান কত হবে? এইট। এই দেখো আমাদের মাঝখানে সেই এইট তৈরি হয়ে গেল। প্রথমবার দ্বিতীয়বারের যে চারটা ছিল আমরা সারিতে দিয়ে দিছি, আর আবার এই পাশে তৃতীয়বার নিক্ষেপ করলে এইচ আর টি। তাহলে সেক্ষেত্রে আমরা আবার তোমাকে দেখালাম সারি কলাম করলে দেখো মাঝখানে আটটা হয়ে গেল। তাহলে এবার আমরা চারবার নিক্ষেপ করার কথা বলি, সর্বশেষ কয়বার? চারবার নিক্ষেপ করার কথা বলবো। যদি চারবার নিক্ষেপ করতে বলে তাহলে সেক্ষেত্রে কি হবে? আমাদের সূত্র কি হবে? এখানে হবে কত? ফোর। আমরা বলছি এন মান হচ্ছে কত বার, ছোট এন। তাহলে এক্ষেত্রে হবে কত? ফোর। এবার হবে কত? ষোলো। তাহলে আমাদের ষোলোটা নমুনা ক্ষেত্র তৈরি করে দেখাতে হবে। তাহলে ষোলোটা নমুনা ক্ষেত্র কি হবে? আমাদের এই যে তিনবারের নিক্ষেপ খেয়াল করে দেখো, দ্বিতীয়বারের এই চারটা, তৃতীয়বারের এই দুটা, এই দেখো এই বক্সের ভিতরে মোট কয়টা আছে? আটটা। এই তিনবারের যে ফলাফল আটটা হলো সেটা দেখো আমি সারিতে লিখে রাখছি, ঠিক এই চারটা চারটা আটটা আমরা এখানে লিখে রাখছি। তাহলে এটা তো গেল তিনবারের ফলাফল। তাহলে এবার যদি আমাদের বলে আরেকবার ফেলতে হবে, তাহলে চতুর্থবার। তাহলে চতুর্থবারে আমাদের মোট কটা কয়টা আসবে নমুনা ক্ষেত্র? ষোলোটা। তাহলে চতুর্থবারে আসছে কি এইচ এবং টি। তাহলে দেখো এই বক্সটাকে যদি আমরা ঘিরে দিই তাহলে আমাদের কি হয়ে যাবে সেই ষোলোটা নমুনা ক্ষেত্র। আমরা একটু চেষ্টা করি, এইচ, এই যে এই এইচটা বাম পাশ ঘেঁষে লিখছি, দ্রুত লিখে ফেলি আমরা। H T T T T T T T, এ হলো টি। আমরা এবার নামায় নিয়ে আসতেছি উপরে তিনটা একসঙ্গে করে, T T H T T H T H T T H T T H H T H H H T T H T T H T H H T H H H T H H T H H H H H H. এই দেখো আমাদের ষোলোটা নমুনা ক্ষেত্র হয়ে গেল। সুতরাং মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে নমুনা ক্ষেত্র তৈরি করা। আর আমরা যদি এভাবে নমুনা ক্ষেত্রটা সঠিকভাবে তৈরি করতে পারি, আশা করি তোমাদের সম্ভাবনা, মুদ্রার অঙ্কের সম্ভাবনা বের করায় আর কোনো সমস্যা হবে না। তাহলে আমাদের আজকে যে নমুনা ক্ষেত্রটা আমরা তৈরি করা দেখলাম সেটা কোন পর্যন্ত হলো? একবার, দুইবার, তিনবার অথবা সর্বোচ্চ যদি চারবারও ফেলতে বলে সেক্ষেত্রে নমুনা ক্ষেত্রটা আমরা কিভাবে তৈরি করতে পারি সেটা আমি তোমাদেরকে দেখালাম। তাহলে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।